আজকে জাতিসংঘ সদর দপ্তরের সামনে বাংলাদেশের বাংলাদেশের সম্মানকে অক্ষুণ্ণ করার কারণে সেখানে সন্ত্রাসী কার্যক্রম সৃষ্টি করছেন, যাতে করে বিশ্বের দরবারে বাংলাদেশের গণতন্ত্রকে সুসংগতকে সুসংগত থেকে বিরত রাখা সে পায়তারা, অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা পায়তারা করতেছে। প্রিয় ভাইরা আমার, আজকে সেই স্বৈরাচারী শেখ হাসিনা দোসরদেরকে সুস্পষ্ট ভাষায় বলবো, আপনাদের স্মরণ আছে কিনা জানি না, আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন অন্যায়ভাবে জেলখানায় কারারুদ্ধ করে রেখে তাকে মেরে ফেলার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হয়েছে, আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি বাংলার আকাশে আছেন। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে লন্ডনে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন। সেই দিন স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কে? আজকে আওয়ামী ফ্যাসিবাদী শক্তিকে আমি সুস্পষ্ট ভাষায় বলবো, আপনাদের নেত্রী স্বৈরাচারের নেত্রী তিনশো আসনে এমপি সহ পালিয়ে গেছেন। আজকে আপনাদের নেতা কে? আপনাদের এদেশে আওয়ামী শব্দ উচ্চারণ করার কোনো ক্ষমতা নাই বলে আমার ধারণা এবং আপনাদের নিকট আমার প্রশ্ন রইল। প্রিয় ভাইরা আমার, আর যদি নির্বাচনকে সামনে রেখে কোনো সন্ত্রাসী কার্যক্রম এদেশের মাটিতে সৃষ্টি করা হয়, যেখানে তাদেরকে পাওয়া যাবে সেখানে প্রতিহত করা হবে। আমি উদাত্ত আহ্বান রাখব প্রধান উপদেষ্টার নিকট, আপনি জুলাই অভ্যুত্থানের রক্তে অর্জিত সরকার বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদ নির্বাচনের সম্মুখীন না হয়। আরেকটি কথা বলে শেষ করবো, সেটা হচ্ছে যে আজকে আবার পিআর নামে যে একটা ষড়যন্ত্রের নীল নকশা করা হচ্ছে, আমি বলবো একাত্তরের পরবর্তী শক্তি, মানবতা বিরোধী সেই শক্তি গত কিছুদিন আগে ফ্যাসিবাদের ফ্যাসিবাদের জামা গায়ে দিয়ে আপনার, আমি মনে করি যে সেটা ছিল পিআর দল, সেই পিআর দল থেকে সেই ফ্যাসিবাদ এবং সেই একাত্তরের মানবতা বিরোধী পিআর দল থেকে এখন তারা পিআর ভোট চাচ্ছে। আমি সুস্পষ্ট করতে বলবো, বাংলাদেশের জনগণ একটি মাত্র অভ্যুত্থান, যে অভ্যুত্থানকে স্বৈরাচার থেকে বিদায় দিতে একটা মাত্র কারণে আমাদের ভোটের অধিকারের জন্য, আমাদের নাগরিক অধিকারের জন্য আমরা আমাদের এই ভোটের অধিকার আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিয়ে জনের জন্য সুসংগঠিত রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব কে এম রফিকুল ইসলাম রিপন ভাইকে ধন্যবাদ। সমবায় শক্তি, সমবায় শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সমবায় দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।